আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো মন্দ মিলায় দুটো মিলেই ভালো আছি। তো আহনাফ অনেক দিন পরে, দুই সপ্তাহ পরে আজকে স্কুলে গেল, কারণ আহনাফ তো অনেক অসুস্থ ছিল। তো জ্বর ভালো হওয়ার পরে, সুস্থ হওয়ার পরে আজকে নিয়ে বের হলাম, সাথে হলো বাজারের ব্যাগ নিয়ে বের হলাম, কারণ বাবুর বাবা অনেক অসুস্থ। মানে কি যে হচ্ছে আমার ঘরে জানি না। আহনাফকে স্কুলে দিয়েই হলো আমি চলে আসছি বাজারে। মাছ কিনবো না, তারপরেও মাছের এখানে গেলাম, কেন জানি মাছ আমার দেখতে ভাল লাগে, যে খোটায় খোটায় দেখি কোথায় ছোট মাছ পাওয়া যায়। তো একটু চিংড়ি মাছ নিলাম। চিংড়ি মাছ নেওয়ার পরে সবজির বাজার দোকান খুঁজতেছিলাম, কোন দোকানে দাঁড়ালে দুই তিন চার পদের সবজি পাবো। তো দোকানটা দেখে ওইখানে দাঁড়াইলাম, দাঁড়ায় হলো দুই তিন পদের সবজি নিলাম, পেঁয়াজ নিলাম, আলু নিলাম, সব বাজার করে নিলাম। কারণ ছেলে মানুষ যদি অসুস্থ থাকে তাহলে তো বোঝেনি কী অবস্থা। তারপরে চলে গেলাম হলো মুরগির দোকানে। ছোট্ট একটা দেশি মুরগি নিব রুগীর জন্য, পেঁপে দিয়ে পাতলা ঝোল করে দিব, কারণ রুগী তো হলো কিছুই খেতে পারতেছে না তিন দিন যাবত। তারপরে চলে গেলাম শুটকির দোকানে। অনেক দিন যাবত হলো শুটকি খাই না, অনেক দিন হয়ে গেছে। তো মনটা খুব চাইতেছিল একটু চেপা ভর্তা খাওয়ার জন্য, তো একটু চেপা শুটকি নিয়ে নিলাম অল্প করে। শুটকিটা নিয়েই হলো একদম দৌড় দিয়ে রিক্সায় উঠে পড়লাম। কারণ কি বলেন তো, কারণ সাড়ে এগারোটা বেজে গেছে। আহানাবের স্কুল হলো সোয়া একটাই ছুটি। বাসায় আসবো, যতটুকু কাজ আগাইতে পারি সে কাজ আগাবো, তারপরে আবার দৌড় দিব স্কুলে। এই যে দেখেন বাসায় এসে কাজ করতেই সোয়া বারোটা বেজে গেছে। তাকে রুগীকে আনারস কেটে দিলাম। তারপরে এই যে যা কাটাকাটি মিষ্টি লাউ, মিষ্টি কুমড়া ভর্তা করব, সাথে হলো আলু ভর্তা করব। অনেক দিন যাবৎ শুকনা মরিচ লাল করে ভর্তা খাইতে মন চাইতেছে শুকনা মরিচ দিয়ে। আর এই যে একটু পেঁপে না আলু দিয়ে সে খাবে, এর জন্য আলু কেটে নিলাম, ভুনা করব মুরগিটা। সব কাটাকাটি করে রেডি করে তারপরে স্কুল দৌড় দিব। কিন্তু আলহামদুলিল্লাহ আমি রেডি করতে করতেই দেখি আমার রান্নাও প্রায় অনেকটা হয়ে গেছে। আর ডাল রান্না করে নিলাম পাতলা। কিন্তু জ্যামে আধা ঘন্টা বসেছিলাম, বিশ্বাস করেন আমার হাঁটা দেখে আমার মনে হয় আমি দৌড়ায় যাচ্ছি, কারণ ছেলের স্কুল ছুটি হয়ে গেছে প্রায় পনেরো মিনিট। বুঝেন আমি কি দ্রুত গতিতে আসছি, কারণ বাচ্চা মানুষ বুঝেন স্কুলে যখন সব বাচ্চারা চলে যাবে তার মনটা ছোট হয়ে যাবে। আমি কখনোই এমন করি না, বড় জোর এক কি দুই মিনিট ছুটে দেরি হতে পারে ছুটির সময়, কিন্তু এত দেরি কখনোই না, পনেরো বিশ মিনিট। তারপরে দেখেন একদম এসে দেখলাম স্কুল একদমই খালি, সব বাচ্চা গার্জিয়ান সবাই চলে গেছে। আমি তো অনেক টেনশনে পড়ে গেছি। ওই যে আমার ছেলে আরও তিনটা বাচ্চার সঙ্গে যে দোলনা খেলতেছিল, কিন্তু আমার ছেলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ও রাগও হয় নাই, ও বরঞ্চ একটু সময় পেলে খেলে, এটাই তার জন্য আনন্দ।
তো এই তো ছেলেকে নিয়ে এখন রওনা দিব, রওনা দিয়ে বাসায় চলে আসবো ডিরেক্ট, কারণ রোগী আছে, আরও বাকি যে কাজগুলি আছে সেই কাজগুলি সেরে নিব। তো এই এই তো চলছে আমার দিনকাল। আপনাদের কি অবস্থা? একদম সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, কারণ এই জ্বর প্রত্যেকের ঘরে ঘরে এই অবস্থা, প্রচণ্ড শরীর ব্যথা থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।